আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আশা করি সবাই ভালো আছেন। Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 2024 সালে ভর্তি হওয়া শিক্ষার্থী কিভাবে উপবৃত্তি পোর্টালে এন্ট্রি করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই আপনার হাতে থাকা মোবাইল কিংবা ল্যাপটপের সাহায্যে এই কাজটি সহজেই করতে পারবেন। আর কথা নয়, চলুন ভিডিওটি দেখি। এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি www.pesp.finance.gov.bd.login লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে PESP finance এই ওয়েবসাইটের ভিতরে এখানটাতে ক্লিক করব। আমি যে মার্ক করে দেখাচ্ছি এখানটাতে ক্লিক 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 করার পর এখানে ইউজার নেম, ইউজার নামে প্রধান শিক্ষকের যে মোবাইল নম্বরটা IPEMIS দেওয়া হয়েছে সেই নাম্বারটি আমি এখানে নাম্বারটা টাইপ করছি এবং পাসওয়ার্ড। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্যাপচা, এই এখানে এর নিচে যে লেটারগুলো আছে এগুলো আমি ক্যাপচা এখানে টাইপ করতে হবে। ক্যাপিটাল লেটার, স্মল লেটার যেটা যেভাবে আছে সেভাবেই টাইপ করতে হবে। আচ্ছা, এখানে বুঝতে সমস্যা হচ্ছে, ক্যাপচা বুঝতে সমস্যা হলে ডান পাশে এখানে ক্লিক করবেন, তার নতুন ক্যাপচা আসবে। আমি এখানে ক্লিক করছি, দেখেন নতুন ক্যাপচা এসেছে, a52a7 লেখার পর এখানে লগ ইন, এখানে ক্লিক করতে হবে। লগ ইন ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার PESP MIS উপবৃত্তি পোর্টালে অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে দেখা যাচ্ছে প্রাথমিক নির্বাচন, এখানটাতে ক্লিক, প্রাথমিক নির্বাচন ক্লিক করে যে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এটা এখানে ক্লিক। ব্যক্তিগত তথ্য 2024 শিক্ষাবর্ষ 2023-24 অর্থবছর, জন্ম সনদ, একটা জন্ম সনদ টাইপ করতে হবে এবং জন্ম তারিখ এখানে ক্লিক করবো, বাইরে এই ক্লিক করে এখানে শুধু জন্ম তারিখটা টাইপ করে দেবো, মাঝখানে হাইফেন দেওয়ার প্রয়োজন নেই। এরপর এই যে খুঁজুন ডান পাশে, এই যে মার্ক করে দেখাচ্ছি এই খুঁজুন, এখানটাতে ক্লিক করতে হবে।
ক্লিক। দেখেন শিক্ষার্থীর নাম বাংলা ইংরেজি চলে এসেছে। এখন এই ডান পাশে ভাই বোনের সংখ্যা এটা দিতে হবে, কয়জন? দুইজন। জেন্ডার মহিলা অটোমেটিক চলে এসেছে, এখানে দেখেন দেওয়া যাচ্ছে না। ধর্ম নির্বাচন করতে হবে ইসলাম, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা না। মাতার এনআইডি, এখানে মাতার এনআইডি দিতে হবে, মাতার জন্ম তারিখ। এখানে ক্যালেন্ডার দেওয়া আছে, ক্যালেন্ডার না দিয়ে আপনি বাইরে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এরকম অবস্থা আসবে। এখানে কি 17 এপ্রিল, 17/4 পরে লিখে যেখানে খুঁজুন ক্লিক। দেখেন মায়ের নাম বাংলা ইংরেজি চলে এসেছে। এখন মোবাইল নাম্বার মায়ের 17, পিতার এনআইডি, এখন পিতার এনআইডি, পিতার জন্ম তারিখ, জন্ম তারিখ লেখা হয়েছে। এখন যে খুঁজুন, ডান পাশে খুঁজুন, এখানটাতে ক্লিক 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 করার পর দেখেন পিতার নাম বাংলা ইংরেজি চলে এসেছে, মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানা, ঠিকানা বাংলা অভ্র বাংলা করে নিতে হবে। আচ্ছা, স্থায়ী ঠিকানা, আচ্ছা লিখে নিচে শিক্ষা তথ্য, শ্রেণী প্রাক প্রাথমিক 5+, শিফট এখানে প্রযোজনা দিয়ে রাখলাম, শাখা প্রযোজ্য নয়, রোল নাম্বার 6। এখানে অনেক সময় বাংলা থাকলে আসবে না, যে অভ্রতে এখানে দেখা যায় ইংলিশ করে নিতে হবে, ইংলিশ করলে এখানে আসবে। এখান থেকে অভিভাবকের তথ্য, এখানে অটোমেটিক দেখেন মায়ের তথ্য চলে এসেছে, মায়ের তথ্য চলে এসেছে। যদি কোনো কারণে অভিভাবকের মোবাইল নাম্বার যদি দেখা যাচ্ছে অ্যাকাউন্টে যদি বাবা হন কিংবা অন্য কেউ হন, তাহলে এখানে সিলেক্ট করতে হবে। এখানে এই যে ড্রপ ডাউন ক্লিক করলেই পিতা হলে পিতার তথ্য চলে আসবে। দেখেন এই যে পিতার তথ্য, পিতা। তো যেহেতু এখানে মাই অ্যাকাউন্টধারী হবে তাহলে মাতাটা রেখে দিচ্ছি। সবকিছু পূরণ করা শেষ হলে এবং এখানে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান, এখানে এটা শুধু নির্বাচন করতে হবে। এখানে করতে হবে কি নগদ, নগদ দিতে হবে এবং নগদের রাউটিং নাম্বার চলে এসেছে। আচ্ছা চলে এসেছে। এখন আমাদের কাজ শেষ। এখন কি করব, এই যে সংরক্ষণ, আমি মার্ক করে দেখাচ্ছি, দেখেন এই যে এখানটাতে ক্লিক করব, সংগ্রহ ক্লিক। দেখেন record successfully saved, record save হয়েছে। এভাবে আমরা সহজেই শিক্ষার্থীদের তথ্য, নতুন শিক্ষার্থীর তথ্য উপবৃত্তি পোর্টালে এন্ট্রি করতে পারি। এখন আমরা দেখব এই শিক্ষার্থী তথ্যটা কিভাবে ক্লাস্টার প্রেরণ করবো। এখান থেকে এই বাম পাশে দেখেন, এই যে বাম পাশে তালিকা জমা দান, এখানটাতে ক্লিক করবো। দেখেন এই যে এখানটাতে ক্লাস্টার শিক্ষার্থী জমা দান, ক্লাস্টারের তালিকা জমা দান, ক্লিক। ক্লিক করার পর দেখেন আমি যেটা এন্ট্রি করলাম একটু আগে, দেখেন এই যে এখানে একটা আছে, একটা করেছি আমি। দেখেন এখানে এই চেক বক্স, বাম পাশে বক্স আছে, আমি দেখাচ্ছি। যদি এই উপরে ক্লিক করেন তাহলে যতগুলো বক্স আছে সব টিক মার্ক আসবে, অর্থাৎ সিলেক্ট হবে। এই যে এখানটাতে ক্লিক, দেখেন দেখেন এই যে টিক চিহ্ন অপশন, সিলেক্ট করে এখন এটা ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করব, পাঠান, ক্লিক। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, হাতে ক্লিক, সাকসেসফুল। আমাদের ক্লাস্টার চলে গেছে এটা। এভাবে আমরা নতুন শিক্ষার্থী সহজে আমরা বিদ্যালয়ে বসে উপবৃত্তি পোর্টালে এন্ট্রি করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং একটু যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ রাখি, এবং সেই সাথে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।